বিশ্বখ্যাত মার্কিন উড়োজাহাজ প্রস্তুতকারী প্রতিষ্ঠান বোয়িং দীর্ঘদিন ধরেই বিমান চলাচলে অন্যতম বড় নাম। সম্প্রতি বৃহস্পতিবার ১২ই জুন ২০২৫ ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদে অবস্থিত সরদার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ২৪২ জন আরোহী নিয়ে উড্ডয়ন করে Boing787 Dreamliner. উড্ডয়নের মাত্র কয়েক মিনিট পরই এটি বিধ্বস্ত হয়, যার গন্তব্য ছিল যুক্তরাজ্যের লন্ডনের গ্যাটউইক বিমানবন্দর। ভারতের বেসরকারি বিমান সংস্থা এয়ার ইন্ডিয়ার এ ফ্লাইটটি বিধ্বস্ত হয় একটি আবাসিক এলাকায় ছাত্রাবাসে। দুনিয়া জুড়ে প্লেন ক্র্যাশ মানেই মৃত্যু ও বিভীষিকার গল্প। তবে কিছু ঘটনা শুধু ভাগ্য নয়, চমকে দেয় কাকতালীয়ভাবে। বিমানে আরোহী ২৪২ জনের মধ্যে একজন ব্যক্তি বেঁচে গিয়েছেন। ওই যাত্রীর নাম বিশ্বকুমার রমেশ। তিনি বসেছিলেন ১১এ সিটে। অন্যদিকে প্রায় ২৭ বছর আগে ১৯৯৮ সালে এই এয়ারওয়েজের একটি ফ্লাইট থাইল্যান্ডের সুরাটথানি বিমানবন্দরে অবতরণের দুর্ঘটনায় পড়ে। ওই ভয়াবহ দুর্ঘটনায় ১০১ জন নিহত হন। তবে বেঁচে যান জনপ্রিয় থাই অভিনেতা ও গায়ক জেমস রুয়াংসাক লইচুসাক, আর তিনিও বসেছিলেন সিট ১১এতে। মৃত্যুর ভয়াবহতাকে কাটিয়ে ওঠার পর থাই অভিনেতা রুয়াংসাক বলছেন, তার মানসিক যন্ত্রণা কাটিয়ে উঠতে দীর্ঘদিন সময় লেগেছে। সবসময় তার মনে অপরাধবোধ কাজ করত। রুয়াংসাক বলেন, দুর্ঘটনার পর তার পুনর্জীবন হয়েছে। এয়ার ইন্ডিয়া দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন তিনি। ১১এ সিটের এই অলৌকিক ঘটনা জনসাধারণকে হতবাক করেছে। জরুরি বহির্গমন পথের পাশে বসে থাকা রমেশ বিমান থেকে ছিটকে পড়েন এবং একাধিক আঘাত সত্ত্বেও ধ্বংসাবশেষ থেকে বেরিয়ে এসে অপেক্ষমান অ্যাম্বুলেন্সে উঠতে সক্ষম হন। আড়াই দশকেরও বেশি সময়ের ব্যবধানের দুই সময়বিন্দু এভাবেই মিলিয়ে দিল দুই বিমান দুর্ঘটনা, দুজন ভাগ্যবান মানুষ ও একটি একই নম্বরের আসনকে। প্রাণে বেঁচে যাওয়া দুই যাত্রীর গল্প এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল। অনেকেই বলছে ১১এ সিটে যেন লুকিয়ে আছে কোনো অলৌকিক সুরক্ষা। আসলেই ভাগ্য কিভাবে কাজ করে তা কেউ জানে না। তবে কিছু কিছু মিল সত্যি গায়ে কাটা দেওয়া গল্পে পরিণত হয়। আফসানা ভুইয়া, প্রবাস খবর।